নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা, আপনারা দেখছেন এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে আবারও একটা এমপ্লিফায়ার নিয়ে এসেছি, 4440-এর এমপ্লিফায়ার বাড়িতে বাজানোর জন্য। একদম কিন্তু বাড়িতে বাজানোর জন্য ছোটোখাটো 8 ইঞ্চি স্পিকার দুটো চালানোর জন্য কিন্তু একদম হাই কোয়ালিটি এমপ্লিফায়ার। তো আপনাদের এটা পুরো রিভিউ করে দেখাবো, একদম ভিতর যে কী পার্টস আছে, কী বোর্ড আছে, সব কিছু আপনাদের দেখাবো। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম এমপ্লিফায়ার যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটা প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন, এখানে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে। তো বন্ধুরা, এটা একজন দাদাভাই অর্ডার করেছিলেন 4440-এর এমপ্লিফায়ার। এটাতে কিন্তু স্টিরিও আছে, ঠিক আছে, স্টিরিও আছে, প্লাস এটাতে পাওয়ার প্রোটেকশান সমেত কিন্তু এটা পেয়ে যাবেন, ঠিক আছে। পাওয়ার প্রোটেকশান সমেত কিন্তু বোর্ডে ইনপুট আছে এটা। আর এটা যে 5 mm ট্রান্সফর্মার আছে, আপনাদের সব কিছু খুলে দেখাবো। তো বন্ধুরা, এখানে আছে লেফটের জন্য ভলিউম, বেস, এটা ট্রাভেল, আর রাইটের জন্য আছে bass, sorry volume, bass, treble. আর এখানে আছে ইকো মাইক্রোফোন, ঠিক আছে, ইকো সমেত কিন্তু এটা মাইক্রোফোন পেয়ে যাবেন। আর এখানে আছে মোনো ইনপুটের জন্য, ঠিক আছে। যদি আপনারা যদি সিঙ্গেল মোবাইল কলেজ যেগুলো হয়, সিঙ্গেল P38 সকেটে যেগুলো হয়, মাইক্রোফোন জ্যাক যেগুলো হয়, সেগুলোতে যদি ইনপুট করেন তাহলে কিন্তু এটা থেকে ইনপুট করলে আপনার কিন্তু স্টিরিওতেই দুটোই চলবে, ঠিক আছে, মোনো হয়ে চলবে। আর যদি আপনারা স্টিরিও যদি ইনপুট করতে চান তাহলে কিন্তু পেছনে সকেট দেওয়া আছে, পেছন থেকে আপনারা স্টিরিও ইনপুট করতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর এটা আছে পুরো ইকো মাইক্রোফোন, ঠিক আছে। আর এখানে পাওয়ার সুইচ দেওয়া আছে, ঠিক আছে। আর নর্মাল এখানে একটা নর্মাল ব্লুটুথ প্যানেল অ্যাড করা আছে। আর পেছনটাও আপনাদের দেখাই, পেছনে দেখুন এখানে কিন্তু ইনপুট রয়েছে, ঠিক আছে, ইনপুট সকেট। এখানে দুটো স্টিরিও স্পিকার আউটপুট রয়েছে, ঠিক আছে, স্পিকার কানেকশান। আর ভিতরে কিন্তু ফ্যান চলছে, ঠিক আছে, ভিতরে কিন্তু কুলিং ফ্যান দেওয়া আছে। আপনারা তো আওয়াজ হয়তো পাবেন না এটাতে, কারণ ছোট্ট ফ্যান দেওয়া আছে, 2 ইঞ্চি কুলিং ফ্যান দেওয়া আছে। আর আপনাদের এটা ইকো যে ভলিউমটা যেটা, ইকোর মাইক্রোফোন যেটা, এটাও আপনাদের টেস্টিং করে দেখাবো। দেখুন, এখানে কিন্তু আমি মাইক্রোফোনের কানেকশান লাগিয়ে, মাইক্রোফোনের জ্যাক কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি এখানে, ঠিক আছে। এই হচ্ছে আমার মাইক্রোফোন, ঠিক আছে, বেটা 58, ঠিক আছে। এবার দেখুন, এটাতে ইকোর সময় কিন্তু কাজ করছে। Hello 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 hello, check check, hello hello. এটা হচ্ছে পুরো একদম যেমন নর্মাল ইকো হয় অ্যালাউন্স করার জন্য, আপনারা কিন্তু এই ইকোতে কিন্তু অ্যালাউন্স করতে পারবেন কোনো প্রবলেম ছাড়া, ঠিক আছে। Hello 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 hello, check, hello microphone check, hello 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 test, hello hello, check check, hello. এটা হচ্ছে পুরো কিন্তু ইকো মাইক্রোফোন কাজ করছে, ঠিক আছে।
তো আপনারা যদি এরকম এমপ্লিফায়ার যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন এবার আপনাদের ভেতরটা একটু ওপেন করে দেখাই, আপনাদের ভেতরে কী ফাংশন আছে আপনাদের দেখাবো একটু। তো দেখুন ভেতরটা আমি ওপেন করে নিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে 4440-এর ডেক্সা কোম্পানির বোর্ড, সরি ডেক্সার মডেলের বোর্ড, স্যাট্রন কোম্পানির, ঠিক আছে। এখানে দেখুন পাওয়ার প্রোটেকশন কিন্তু দেওয়া আছে এখানে, ঠিক আছে। আপনি যখনই পাওয়ারটা অন করবেন তখন কিন্তু স্মুথভাবে স্টার্টিং হবে এটা, ঠিক আছে, একদম যাকে বলা হয় স্মুথ স্টার্টিং, ঠিক আছে। এখানে কিন্তু পাওয়ার প্রোটেকশনের একটা রিলে বসানো আছে, এখানে কিন্তু ট্রানজিস্টার দিয়েই কিন্তু এটা করা আছে। আমি যেটা দেখলাম যেটা এখানে একটা রেজিস্ট্যান্স আমি চেঞ্জ করেছি যাতে এটাতে মানে কী ছিল, পাওয়ার সুইচটা অন করার সাথে সাথে কিন্তু এটা চালু হয়ে যেত, বাট আমি এখানে একটা রেজিস্ট্যান্স চেঞ্জ করেছি, ঠিক আছে। রেজিস্ট্যান্স আর ক্যাপাসিটিটা চেঞ্জ করতে কিন্তু এটা একটু জাস্ট 1 সেকেন্ডের থেকে একটু কম, ঠিক আছে। পাওয়ার সুইচটা অন করার পরে কিন্তু চালু হচ্ছে এটা, তাতে কিছু প্রবলেম না হয়, ঠিক আছে। এটা কিন্তু মানে সব স্টার্টিংভাবে এটা দেওয়া আছে এটা। আর এখানে দেখুন ট্রান্সফর্মার আছে 5 এম্পিয়ার, ঠিক আছে। আর এখানে ব্লুটুথ মডিউল, আর ভিতরে কিছু এমন কিছু ফাংশন নেই। আর এখানে আমি এই ব্রিজ অ্যাক্টিভেটের জন্য একটা এক্সট্রা আমি ব্রিজ অ্যাক্টিভেট করেছি, কারণ এগুলোতে অনলি ফর সাপ্লাইয়ের জন্য আছে, ঠিক আছে। এই বোর্ড কিন্তু 12 ভোল্ট সাপ্লাই চলে এগুলোতে গাড়ির জন্য, এগুলো গাড়ির জন্য অ্যাকচুয়ালি ইউজ করা হয়, ঠিক আছে। তো এই হচ্ছে ফাংশন, ডবল ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, কেলট্রনে কিন্তু ক্যাপাসিটার দেওয়াই কিন্তু আছে। এই হচ্ছে ভেতরে ফাংশন দেখতে পাচ্ছেন, বোর্ডের কোয়ালিটি দেখতে পারেন, একদম ভেতরের কোয়ালিটি প্রত্যেকটা পিএফ কিন্তু একদম box PF, high quality PF use করেছেন, ঠিক আছে। একদম ভালো মাপের কিন্তু বোর্ড এটা, ঠিক আছে। আর এখানে গেন কন্ট্রোল করার জন্য কিন্তু এখানে পিসেট দেওয়া আছে, আপনার পিসেটটা বাড়িয়ে কিন্তু আপনার গেনটা আরও বাড়াতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আমি মেজারমেন্ট করে রেখেছি, তো আপনারা চাইলে এটাকে গেন কন্ট্রোল করে আপনারা ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো চলুন এবার আপনাদের একটু টেস্টিং করে দেখিয়ে দিই, ঠিক আছে, কীভাবে সাউন্ড কোয়ালিটি আপনাদের একটু টেস্টিং করে দেখাবো। ওকে, তো বন্ধুরা আপনারা অবশ্যই একটু হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটিটা আপনারা ফিল করতে পারবেন। আর বন্ধুরা আপনাদের আবারও রিকোয়েস্ট করবো, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা আসলে দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আপনাদের এটা টেস্টিং করে দেখাচ্ছি আপনাদের।
তো বন্ধুরা, আপনারা হয়তো রেকর্ডিং সাউন্ডে কতটা বুঝতে পারছেন আপনারা আমি বলতে পারবো না, কিন্তু এর যে বেসের যে পাঁচটা না, পাঁচটা কিন্তু মানে দারুণ, ঠিক আছে। আমার তো ব্যাপক লেগেছে এই যে পাঁচ, যে বেসের যে পাঁচটা, মানে বেসে যেটা মানে কি বলবো, মানে সেই ধরনের একটা বেস আছে, ঠিক আছে। আপনারা তো হাতে, নিজের হাতে যখন বাজাবেন বক্স দিয়ে, তখনই কিন্তু কোয়ালিটি বুঝতে পারবেন, ঠিক আছে। আর এই অ্যাম্পলিফায়ার কিন্তু হঠাৎ কিন্তু গরম হবে না, কারণ আমার এখানে একটা কুলিং ফ্যান বসানো আছে, দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি কুলিং ফ্যান একটা বসানো আছে। আর আমার কিন্তু স্পিকার চলছে 150 ওয়াটের 12 ইঞ্চি দুটো স্পিকার চলছে এই অ্যাম্পলিফায়ারে, ঠিক আছে। আমি গতকাল কিন্তু এটাতে ডিজে গান মানে বিকাল থেকে রাত 10টা পর্যন্ত আমার কিন্তু একটানা চলেছে, ঠিক আছে। আমার দোকানে আমি গান শুনছি, মানে শুনছি প্লাস কাজও হচ্ছে আমার। এই অ্যাম্পলিফায়ার কিন্তু কালকে রেডি হয়ে গেছিলো। আমার বিকাল থেকে 4টে 5টা নাগাদ থেকে যা চলছে আমার সব অনলি ফর ডিজে গান চলছে রাত 10টা পর্যন্ত, ঠিক আছে। একদম কিন্তু একটানা চলছে, কোনো বন্ধ নেই। আর সেই আমার একই স্পিকার 150 ওয়াটের দুটো স্পিকার চলছে, ঠিক আছে। কোনো প্রবলেম নেই, কোনো হিট প্রবলেম নেই, একদম বেমালুম চলছে, কোনো নয়েজ, কোনো কিছু প্রবলেম নেই, একদম কিন্তু সুপারভাবে চলছে। আর আপনারা এটা কিন্তু বাড়ির জন্য কিন্তু পারফেক্ট ভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। একদম 8 ইঞ্চি স্পিকার দারুণ চলবে। আর বেসের পাঞ্চ কিন্তু একদম মানে সেই লেভেলের বেসের পাঞ্চ আছে, ঠিক আছে। আপনারা নিজে যখন চালাবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, যদি এই অ্যাম্পলিফায়ার যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।